প্রত্যেকটা ট্রিপেই তো কিছু কিছু জিনিস মেমোরেবল হয়ে থাকে, তাই দু হাজার চব্বিশের Himachal ট্রিপটা আমার কাছে এখনও অবিস্মরণীয় হয়ে রয়েছে এই অ্যাপেল গাছগুলোকে দেখে। সব কিছুই প্রথমবার দেখা, প্রথমবার করাটার মধ্যে কিন্তু আলাদা আনন্দ লুকিয়ে থাকে, যেটা হয়তো আর সেকেন্ডবার পাওয়া যায় না। তো এই আমার জীবনে এরকম চাক্ষুষ অ্যাপেল গাছ আমি প্রথম Himachal প্রদেশেই দেখেছিলাম।
ভর্তি আপেল।
এবং এখন যেখানে এসি, আমরা একটা ছোট গ্রামে এসি, সব জায়গা থেকে তো আপেল পাড়া যায় না, এদের বাড়িরই গাছ, তাই এরা অনেক আপেল যেন তো নিচে পড়ে থাকে, তুলে তুলে দিচ্ছিল।
এখন আমরা ফেরার পথে
আর সাইজ যেমন বড় তেমন মিষ্টি এবং রসালো।
বিশাল, মাই গড,
পুরো এক হাত ভর্তি, গড, কত বড়।
মাই সোলার প্যানেল দিয়ে ইলেকট্রিসিটি পায়।
প্রিন্সি বাইট দিয়েছে, একটা হাত জুড়ে অ্যাপেল।
কি গাড়ি যাবে?
খা
এই ঠাম্মিকে গিয়ে বলবি কি কি আপেল দেখে গেলি, কি কি কালারের দেখলি আপেল।
খা খা, বাইট নে।
হ্যাঁ আর হ্যাঁ আর গোল্ডেন। ঠাম্মিকে বলবি যে আমি গাছে
কত বড় আপেল,
ফোন করেছিলে?
গাছে সব আপেল দেখে এসেছি, গাছে গাছে আছে আপেল ছিঁড়েছে।
কত বিগ না? বাহ। হ্যাঁ খাও, তুমি খাও,
হ্যাঁ আমি শুনতে পাইনি।
না, ব্লু হয় না, গ্রিন, রেড আর গোল্ডেন।
তুমি খেয়েছো বাবা, খাও, তুমি খেয়েছো।
আমরা এখন ওই
ওই ওই ওই দেখ,
হ্যাঁ তুমি
বাজার থেকে নেমে
ওই দেখ, ওই দেখ, কাকিমা
কে তুমি
না হয়ে
আপেল
খেয়েছো।
খাবো ওখানে দাঁড়িয়ে আছি।
ছিঁড়েছে।